সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রোববার একত্রিশ আগস্ট সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে দুই হাজার একশো উনসত্তরটি পদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীরা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা এগারোতম গ্রেডে ও প্রশিক্ষণ অবিহীন প্রার্থীরা বারোতম গ্রেডে বেতন পাবেন। পরীক্ষা পদ্ধতি: এই নিয়োগের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে নম্বর থাকবে লিখিত পরীক্ষায় নব্বই নম্বর। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হলে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা দশ নম্বরের মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন।